রবীন্দ্রনাথ মিশে আছেন আমাদের প্রতিদিনের প্রতিটি মুহূর্তের সঙ্গে। আর এই রবীন্দ্রনাথকে সঙ্গী করে মা এবং মেয়ের এক যুগলবন্দি বলা যায় পাঠে এবং গানে। Saswati Guhathakurta এবং Shreya Guhathakurta তাদের এক যুগলবন্দি পরিবেশন করলেন এক সন্ধ্যায়।
আখি ফেরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা।
এরপর গুরুদেবের সঙ্গে আমরা যাব হায়দ্রাবাদ। পথে বেজওয়াড়ার রাজমাতা ললিতা দেবী কাতর আকাঙ্ক্ষা জানালেন গুরুদেবকে, যদি তিনি একবার পদধূলি দেন তার কুটিরে। রাধাকৃষ্ণন অনুরোধ করলেন, গুরুদেব রাজি হয়ে গেলেন। গুরুদেবের সঙ্গে ট্রেনে এক কামরাতেই আমরা দুজনে যাচ্ছি, বড় কামরা, মাঝখানে একটা করিডোরের মতন। বনমালীও সঙ্গে আছে। বনমালী গুরুদেবের পরিচারক, সবসময় গুরুদেবের তাকে দরকার হতো, যত বকতেন তত ভালোবাসতেন। তো গুরুদেব বললেন, খুব ভোরে তো গাড়ি বেজওয়াড়া স্টেশনে থামবে, অন্য কামরায় বনমালী যদি থাকে আর ঘুমিয়ে পড়ে তাহলে তোর ঘুম ভাঙবে না, হাঁক ডাক নানান ঝামেলা, ও এখানেই থাক।
রবীন্দ্রনাথ প্রাসঙ্গিক এই সময় বলে না, রবীন্দ্রনাথ চিরকাল প্রাসঙ্গিক ছিলেন, আছেন এবং থাকবেন, এইটা নিয়ে কোনো প্রশ্ন যেন না ওঠে। ওনার মতন আধুনিক মানুষ আজকেও, আজকের দিনে দাঁড়িয়েও একশো চৌষট্টি বছর পরেও উনি যতখানি এগিয়ে আছেন, আমরা তার অনেক পিছনে, এবং উনি মশাল ধরে চলেছেন, আমরা তার পিছনে পিছনে চলেছি।
মা তো এত সুন্দর করে বললেন, সুতরাং আমার আর নতুন করে বলার কিছু নেই। আমার বন্ধু, আমার ভালো থাকার ওষুধ, আমার সব কিছু রবীন্দ্রনাথ। এবং আমি চাই যে সব বাঙালি, মানে সারা পৃথিবী জুড়ে সবাই একটু রবীন্দ্রনাথের মধ্যে ঢুকবেন এবং সেই বোধ যাতে আমাদের মধ্যে আরেকটু স্পষ্টভাবে জাগে, এইটুকুই প্রত্যাশা।
একদিকে শ্রেয়ার অসাধারণ সঙ্গীত পরিবেশনা এবং অন্যদিকে মা শাশ্বতীর অসাধারণ পাঠ, সব মিলিয়ে এক অসাধারণ রবীন্দ্র সন্ধ্যা পেল কলকাতা। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।